নমস্কার দর্শক বন্ধুরা, Munmun পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা শিমের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। শিম তো আমরা অনেক রকম করে খাই, একবার বাড়িতে অবশ্যই কিন্তু শিম মৌরি করে খেয়ে দেখুন। গরম ভাতের সাথে কিন্তু একথালা ভাত খাওয়া হয়ে যাবে। কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে করবেন। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, আপনারা সাপোর্ট করুন আমাকে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। শিম মৌরি করব, তার জন্য কী কী নিয়েছি। 250 গ্রাম শিম নিয়েছি, একটা টমেটো নিয়েছি, 1 ইঞ্চি আদা নিয়েছি, মৌরি নিয়েছি 1 চামচ, জিরে নিয়েছি 1 চামচ। জিরে, মৌরি, আদা, টমেটো একসাথে বেটে নেব। কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, দুটো কাঁচা লঙ্কা। প্রথমে শিমটা কেটে নেব। শিমের দেখুন একটা শিরা থাকে, ফেলে দিতে হবে। দুদিকে কিন্তু দুটো ছেঁড়া থাকে, ফেলে দিতে হবে। দিয়ে মাঝখানে কেটে নেবো, মাঝখান থেকে দুভাগ করে নেব। আমি এইভাবে সব শিমগুলো কেটে নেব। শিমগুলো সব কেটে নিয়েছি। এবার মূল রান্নায় চলে যাব। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে দেবো কড়াতে। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে যোগ করবো লবণ, হলুদ, একটু নাড়াচাড়া করে নেব। সামান্য গোটা জিরে, একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিলাম। শিমগুলো এবার দিয়ে দেবো। শিমটা হালকা একটু ভাজা করে নিতে হবে। ঢাকা দিয়ে দেবো। শিমটা এদিকে ভাজা হতে হতে বেটে নেব। জিরে, মৌরি, আদা, টমেটো একসাথে বেটে নেব। মাঝখানে একবার ঢাকাটা করে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম, আবার ঢাকাটা খুলে নিলাম। শিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। বেশি কিন্তু ভাজা করা যাবে না শিমটা। আর প্রথমেই কিন্তু তেলটাই বেশি করে দিয়ে দিয়েছিলাম, তখন আর পরে আর তেল দিতে হবে না। দুটো কাঁচা লঙ্কা, টমেটো, আদা, মৌরি, জিরে বেটে নিয়েছি, দিয়ে দেবো এবার। শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো কালারের জন্যে। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলটা আপনারা প্রথমের দিকেই দিয়ে দেবেন একটু বেশি করে, তাহলে আর পরে আর দিতে হবে না। তা ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি প্রথমের দিকে কিন্তু লবণটা কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম, এখানে এখন আর লবণ দিচ্ছি না।
অল্প জল দেবো, দিয়ে কষিয়ে নেব। কাঁচা আদা টমেটো গন্ধ চলে যাওয়া অবধি কষিয়ে নিতে হবে। গ্যাসের জোরটা লো করে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে যাচ্ছে কীভাবে। শিম তো আমরা অনেক রকম করে খাই, একবার বাড়িতে কিন্তু অবশ্যই কিন্তু মৌরি শিম করে খেয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে। মৌরি কিন্তু একটা নিজস্ব একটা কিন্তু গন্ধ আছে, সেই গন্ধ কিন্তু শিমের মধ্যে ঢোকে, খুব ভালো লাগে খেতে। গরম ভাত কিন্তু এই দিয়ে কিন্তু এক থালা খাওয়া হয়ে যাবে। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একবার করে দেখুন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো খেতে। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আর অনেক অনেক শেয়ার করুন। কথা বলতে বলতে অনেকটাই কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, আর একটু কষিয়ে নেব। শিম মৌরিটা দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি, তেলও বেরোচ্ছে দেখুন মশলা দিয়ে। এবার সামান্য জল দিয়ে দেবো। শিম মৌরি কিন্তু বেশি জল লাগে না, মাখা মাখা হবে একদম। আর শিম মৌরি কিন্তু করতে কিন্তু বেশি সময় লাগে না, দেখলেন তো। অবশ্যই কিন্তু আপনারা একটু বাড়িতে করে খেয়ে দেখবেন। আর জল দেবো না। এবার এতে অ্যাড করবো একটু চিনি, সামান্য চিনি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার একটু ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকাটা খুলে দেখবো। শিম মৌরি কিন্তু পুরো রেডি। দেখুন এরকম শুকনো শুকনো থাকবে, ভাত দিয়ে খেতে কিন্তু হেভি লাগে খেতে। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একবার করবেন। এবার গ্যাসটা অফ করে দেবো। 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর নামিয়ে দেখাচ্ছি। আর আপনাদের বাড়িতে ধনে পাতা থাকলে কিন্তু অবশ্যই ধনে পাতা দিয়ে দেবেন ছড়িয়ে। আমার কিন্তু আজকে ঘরে নেই বলে আমি দিলাম না। ধনে পাতা দিলে কিন্তু আরও সুন্দর লাগবে খেতে। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেবো এবার। তারপর একটা প্লেটে আপনাদের নামিয়ে দেখাচ্ছি। 10 মিনিটে কিন্তু শিম মৌরি কিন্তু রেডি। দেখুন লুকটা দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা কিন্তু আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। নতুন বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের রেসিপি এই অবধি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।